নবীর জন্য প্রয়োজন রক্ত দিতে চাই কি চাই না? নবীর জন্য যদি সন্তান কুরবানি চাইতে চাই কি চাই না? নবীর জন্য যদি হাসতে হাসতে জীবন দিতে হয়, এই সাত মানুষ আমরা সবাই নবীর জন্য জীবন রাজি আছি কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর শত্রুরা, আম্বিয়াদের শত্রুরা, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে বদরপুরি, নাইমা লতিফা সুন্নিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার। হে আমার যুবক ভাইয়েরা, এবার মা দুঃখিনী বলে, বাবা রে যাও যাও, আমি মা তোমাদের অর্ডার দিয়া দিলাম, আমার নবীর আমার নবীর শরীর মুবারকে যাতে একটা তীর না লাগে রে। এইবার দুইটা ভাই নবীর সাথে যুদ্ধের ময়দানে রওনা হইয়া গেছে। এইবার নবী যুদ্ধের ময়দানে রওনা হইয়া গেছে রে। যখন যুদ্ধের ময়দানে যাইতেছে যাইতেছে, হঠাৎ করে দলে দলে বাগ বাগ করে দিলেন। একজন সাহাবীর নাম হলো আব্দুর রহমান। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর সাথে ওই তাদের দুইজন ভাইকে দিয়া দিল। এবার আব্দুর রহমান মনে মনে ভাবতেছি, সবার সাথে বড় বড় স্বর্ণ সাহাবীদেরকে দিল, আমার সাথে দুইটা ছোট মাসুম বাচ্চারে দিল, এই দুইটা বাচ্চা নিয়ে আমি কি যুদ্ধ করব? এইবার দুইজন ভাইয়ের হাতে কোনো তরবারি নাই রে, খেজুর গাছের দুইটা ডাল দুই ভাইয়ের হাতের মধ্যে। কন্যা সুবহানাল্লাহ। খেজুর গাছের দুইটা ডাল লইয়া কয়, চাচা আবু জাহিল্লা কুন্ডা, আবু জাহিল্লা কুন্ডা। আব্দুর রহমান যখন চোখ কাছে বড় কই কি রে, এই বাতার এটি কই কি? আবু জাহিল্লা বলে কোনটা? এটা তো সব লিটারটা বড়টা বুড়া হইতাম। এই বুড়া হইতাম না দেখে জিজ্ঞাসা করে, বাবা রে ওই যে বড় গুড়া পাটার মতো দেখা যায় বডি, ওই ফাটা ওই আবু জাহিল্লা। ও ও চাচা আপনি তাহেন আমরা যাই। কই যাইবি? হেরে হুতাই গিয়া মার কই আইছি, হেরে বিয়া তোমাকে হেরে শেষ করবো আজকে, জিনে হইছে না হইছে। কয় যাই না পরে যাই। কো চাচা আপনি তাহেন আমরা যাই। এমন দূরে দৌড় মারছে দুই ভাইয়ে, দৌড় মারা গিয়া আবু জাহেল কই আত্মিয়া কই মশা ডাহে, হ্যাঁ আবু জাহেল, আবু জাহেল তুকা উফরা তুকা আর পোলা ডাকতেছে বাচ্চা দুইটা, হয় আবু জাহেল। আরে মশা দি দুইটা কি রে ও না না। আবু জাহেল দিকা মুশকি মুশকি হাসে, কোয়ারি এটা কি রে, এই তো মূর্তি আমার বুড়ার পাড়া তোরা বড় বাড়ি দেবো গা। কো নাম কি নামাইতাম, কো নাম বি না নামাইতাম তোরে। ওরে বাপরে কই কি রে, কে যা থাকিয়া এত লোক চোখ করে চাইছে। এইবার বলে বড় চোখ কইর না, চোখ খুইলা লাইমু, যেই চোখ দিয়ে আমার নবীর দিকে কোন নজরে চাইছো ওই চোখ আজকে রাখবো না। ওই আবু জাহেল রে, ও আবু জাহেল, আবু জাহিল রে, তুই আমার নবীর অনেক জ্বালানি জ্বালাইছ, আর তো জ্বালাইবার সুযোগ দিতাম না। এবার ছোট ভাইটা গো ভাই, হে তোর নাম তো না, হে তো হলো কুইরা শয়তান, শয়তান তো উপরে থেকে মস্তানি করব, আমি হের নামাইতাছি রে ভাই। ছোট ভাইটা আল্লাহু আকবার বলে গুড়া ঠেঙ্গে যখন খেজুর গাছের ডাল দিয়া বাড়ি মারছে রে, ও আমার সাহেব বাজারের আব্বাজিরা রে, গুড়া ঠ্যাংটা ভাঙ্গা মাটির মধ্যে ঢুইকা গেছে। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজ বলো ইয়া রাসূলুল্লাহ। আমার চলে তরি টেনে নিও ভাইয়া দয়াল নবীজি, শুনছি তুমি বব পাহাড়ের নাইয়া, শুনছি তুমি বব পাহাড়ের নাইয়া দয়াল নবীজি, শুনছি তুমি বব পাহাড়ের নাইয়া। ও নবীজি, তুমি আমার মানিক রতন, সময়ে করলাম না যতন, এই মেহনতি রাখি গোজা নাইয়া। অগমেতা হেরি বলে আমার প্রাণ জাগিবার কালে, অদমেশা মিমশা বলে আমার প্রাণ জাগিবার কালে, প্রাণ যেন যায় আল্লাহ নামটি লইয়া দয়াল আল্লাহ। শুনছি নবী বব পাহাড়ের নাইয়া, শুনছি নবী বব পাহাড়ের নাইয়া দয়াল নবীজি, শুনছি তুমি বব পাহাড়ের নাইয়া। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এইবার দুইটা ভাই যখন গরুর গুড়ার ঠ্যাঙ্গের মধ্যে বাড়ি মারছে, গুড়ার ঠ্যাংটা ভাঙ্গা একবারে বালুর ভিতরে ঢুইকা গেছে। আবু জাহিল্লা চিত্তইয়া পড়ছে, যে মারতো চিত্তইয়া পড়ছে রে, ভাইটা ডান হাতটা ঘুরাইয়া বাম হাত দিয়ে এমন জোরে বাড়ি শুরু করেছে, বাড়ির ছুড়ে আবু জাইলা পায়খানা শুরু কইরা দিছে। জোরে জোরে বল আল্লাহু আকবার। এমন ফিডা দারে কর ফিডা খাইয়া হে খালি খালি বাইরে খাইতেছে, ও মাই গো, ও মাই গো, ও আল্লাহ, মানে হেয়ার চারদিক খাইয়া দূর থেকে সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু দূর থেকে দিকে দিকে হাসে, আরে বাপরে, আমাদের আজকে এই যুদ্ধের ময়দানে এই দুই ভাই হলো শ্রেষ্ঠ বীর। বলেন সুবহানাল্লাহ। এমন ভাই পিডা খেজুর গাছের ডাল দিয়া বাইরে দিয়ে ফেসা পাকা শুয়ে দিছে। যখন এই অবস্থা শুরু করছে, আগে মুসলমান সব দূরে ভেড়া বড় হয়ে গেছে। ওনার ছেলে ইকরামা তখন মুসলমান হয় নাই, দূর থেকে দেখছে, দেখে আয়েশা হাইরা এক ভাইয়ের হাতের মধ্যে তরবারি কূপ মারছে, কূপ মারার পরে হাতটা কাইটটা জুইলা সামনে লাগিয়া গেছে লড়ে। এখন কোন জুলা হাত নিয়ে কি যুদ্ধ করা সম্ভব? এইবার চক্করে পানি সাইরা দিয়া কো বাইরে আমার একটা হাত কাইটটা ফলাইছে, সমস্যা নাই রে ভাই, ও ভাই ওই আবু জাহেলের সারিস না, আবু জাহেলকে আরেক হাত দিয়ে মারতেছে। যখনই হাত না এই ঝুলে রইছে রে, ওই হাতটারে মাটির মধ্যে তুইয়া আর ঠ্যাং দিয়া পাড়া দিয়া কইরা আল্লাহু আকবার করে টান মারলেন। এই হাতটা মাটির মধ্যে ফালায়া দ্বিতীয় হাত দিয়ে ওই বেঈমানকে আঘাত করতে লাগলেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। হাই হাই প্রেম কইরাছেন আয়ুব নবী, তার প্রেমে তেরো হিমা বিবি গো। হাই হাই প্রেম কইরাছেন আয়ুব নবী, তার প্রেমে তেরো হিমা বিবি গো। আরে আঠারো সাল কে রাখাইল, আঠারো সাল কে রাখাইল, তবু প্রেম তো সারে না, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
এইবার যেই মারতু আঘাত করতে শুরু করলো, আঘাত করতে করতে ওই বেঈমানটাকে পৃথিবী থেকে বিদায় করলো। জোরে জোরে বলো না আল্লাহু আকবার। আর নবীর প্রেম করে কই, আজকে তো সুন্দর একটা নবীর বাগান নাইমিয়া লতিফিয়া সুন্নি হাফিজিয়া দাখিল মাদ্রাসা রে ভাই, আপনারা কত সৌভাগ্যবান। আমার ভাই শামীম মিয়া সাহেব, আল্লাহ শ্রদ্ধেয় আমার শামীম সাহেব এত সুন্দর কে এত কষ্ট পরিশ্রম কইরা আপনাদের সন্তানদের কোরআন হাফেজ বানাইতাছে। কোরআন হাফেজ বানাই লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? কেমন লাভ কইতাম নি? এই রে ভাই, আপনাদের মালদ্বীপ একটা শহর আছে, মালদ্বীপ একটা রাষ্ট্র আছে, ওই মালদ্বীপের একটা বাস্তব একটা ঘটনা তুলে ধরি রে ভাই। ওই মালদ্বীপের মধ্যে বিশাল বড় একটা জাহাজ যাইতেছিল, বিশাল বড় একটা জাহাজ। যখন জাহাজ যাইতেছে, হঠাৎ করে এমন একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেছে, ওই জাহাজের মধ্যে যত মানুষ ছিল সবাই ডুবে মারা গেছে। কিন্তু একটা মানুষ কোরআনের হাফেজ, হাফেজ আবুল বারাকাত ওই ওই জাহাজের মধ্য থেকে কোন সুরত একটা জানা দিয়া বাহির হইয়া সাঁতার কাটতে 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 একটা দ্বীপের মধ্যে লাগছে। যেই মারত দ্বীপের মধ্যে লাগলো, যখন সকালবেলা সূর্যটা চোখের মধ্যে লাগছে, ওই জায়গার মধ্যে জ্ঞান ফিরে আসলো। এইবার যখন জ্ঞান ফিরলো, জঙ্গলের ভিতরে প্রবেশ করলো, শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়ি করে দেখা যায় না। এইবার হাফেজ আবুল বারাকাত মুখের মধ্যে দাঁড়িয়ে নাই, যুবক মানুষ রে, ওই যুবক যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করলো, হঠাৎ করে দেখা যায় একটা জঙ্গলের ভিতরে ছোট্ট একটা বাঙ্গা একটা ঘর দেখা যায়। ওই ঘরের পাশে দাঁড়াইয়া ডাকে, কিন্তু ঘরের মানুষ সবাই তো আরবিতে কথা বলে, বাংলা ভাষা তো বুঝে না রে। কিন্তু হাফেজ আবুল বাগান বাপ ভঙ্গি বুঝাইলেন, আমি বড় বিপদে পইরা গেছি, কিছু খাবার দিবেননি, পেটের মধ্যে বড় খিদা, কিছু খাবার খাইলেন। খাওয়ার পরে বলতেছে আমার থাকার জায়গা দিবেননি। এইবার মুরব্বী মহিলা থাকার জায়গা দেওয়া যাবে না রে, কারণ আমার ঘরে একটা যুবতী মেয়ে আছে আর আমি আছি, তুমি একটা যুবক, বলা যায় না কোন সময় কোন কাম কইরা বা বসাও। এইবার বলে, মা গো, আপনি যখন আমার আশ্রয় দিয়েছেন মা, আজকে থেকে আপনি আমার মা, আপনার মেয়েটা আমার বোন। ও মা, আপনি চিন্তা কইরেন না, আপনি আমার আশ্রয় দেন, করে থাকবো না, বাহিরে থাকবো, আমি আমার ব্যবস্থা কইরা নিমু। এইবার তাকে ব্যবস্থা করলো, এইখানে থাকতেছে থাকতেছে, হঠাৎ করে একদিন দেখা যায় এই বাড়ির ভিতরে বিশাল বড় গরু জবাই করা হলো, আর অনেক পিঠা সিটা করা হইতেছে, কিন্তু ধুমধাম এখানে রান্না বান্না হইতেছে। মা এবং মেয়ে একটা কোণার মধ্যে পইরা গলা কাটা মুরগির মতো লাফায়া লাফায়া কান্দে।
রে। ওই হাফেজ আবুল বারাকাত ব্যাপার কি রে, এত বড় অনুষ্ঠান, আবার মা আমি একসাথে কান্দে, যাইয়া কাম্মা কান্দে কেন? কও তোমার তে কইলে লাভ হইব নি? কমা কিছু বলেন না কেন? আমি তো আপনার সন্তান। গো বাবারে, এই রাজ্যের মধ্যে একটা ঘটনা ঘটে প্রতি বছর একবার। বলি কি, ওই রাজ্য থেকে ওই তুই যে সমুদ্র এক বিশাল একটা রাক্ষসের রাক্ষস, ওই রাক্ষসকে প্রতি বছর এক মায়ের একটা মেয়েকে দিতে হয়। গাঙ্গের পারে একটা বিশাল বড় বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর ভিতরে সন্ধ্যার সময় নতুন শাড়ি পরাইয়া নতুন কন্যা বানাইয়া ওই ঘরের ভিতরে তালা মায়া রাইখা আসে। তখন ওই দানবটা ওই বিল্ডিং এর ভিতরে প্রবেশ কইরা ওই মেরে মেরে ফেলে, তার রক্ত পান করে ওই মেয়েটাকে সকালবেলা গিয়া আর পুলিশ গুলি এনে তাকে দাফন কাফন করায়। আমার মেয়েটা তো মারা যায় বরি, এই মেয়ের সুখে কান্দি, আমার মেয়ে ছাড়া আর কেউ নাই, আমার মেয়ের জন্য আমি কান্দি। এইবার মা দুঃখিনী এই কথা যখন বলল, হাফেজ আবুল বারাকাত তোমার টেনশন কইরাম না, আপনার মেয়েটা লুকান নিয়া লুকান, যাতে মেয়েটার কেউ না দেখে। ও কেমনে তাইলে তো সরকার আমার থেকে তালাশ করে বাহির করবে। আপনার মেয়ের বদলে আমি যাইমু, আপনি আমি আপনার মেয়ে, আমার মুখে দাড়ি নাই, যে শাড়িগুলা পরাইবেন ওই সাতগুলো আমার পরাইয়া দেন, ওই ঘরের ভিতরে আমি যাইব। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এবার হাফেজ আবুল বারাকাত থেকে নতুন সাজে সাজাইলেন। সাজানোর পরে মাইকে তো একবার কমে একবার বাড়ে, গলা কিন্তু ধরতাছে ভাই, আমি কিন্তু বুঝি বুঝছি, আমরা তো ওয়াজ অভ্যাস না। মাইকের সাউন্ড এক জায়গায় রাখবেন। হ্যাঁ, এই আমার যুবক ভাইয়েরা, আওয়াজটা কমছে না? আওয়াজটা কম না, গোলাপ ধরে বুঝছেন না? এক জায়গায় রাখবেন। এইবার হাফেজ আবুল বারাকাতকে এত সুন্দর চাউল তুলে দেন, আওয়াজটা একটু বাড়াইয়া দেন। এইবার হাফেজ আবুল বারাকাত যখন সাজে সাজলো, পুলিশ আইতেছে নেওয়ার জন্য, হাফেজ আবুল বারাকাত হাসে, ওই মুরব্বী মহিলাও হাসে। পুলিশ ওকে ব্যাপার কিরি, আমরা যখন মার কাছ থেকে মেরে কাইরা নিয়ে নিতে পারি না, ওই মেরে ছিঁড়ে ফিরে আমরা অনেক কষ্ট করে নিতে হয়। এখন দেখা যায় মহিলাও হাসে, মহিলার মেয়েও হাসে, বুঝতে পারলাম না ওই মুরব্বী মহিলা হাসতেছে, হাফেজ আবুল বারাকাত পুরুষ, কিন্তু তাকে মহিলা বলে তারা চিহ্নিত করলো, তাকে পুরুষ বলে ধরতে পারলো না, এর জন্য হাসতেছে। আর হাফেজ আবুল বারাকাত বলে, আমার জীবনের শেষ যুদ্ধ হবে আজকে, ওই দানবের সাথে যুদ্ধ করব আমার আল্লাহর অস্ত্র দিয়া। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একদিন আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একটি জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এইবার হাফেজ আবুল বারাকাত যখন নিয়ে গেল পুলিশে, ঘরের ভিতরে লাগা তালা মাইরা পুলিশ চলে আসলো। সন্ধ্যা হইল, কোনো শব্দ নাই, ঘরের ভিতরে কোনো আলো বাতাস নাই, কোনো আলো নাই, অন্ধকার ঘর। এশারের টাইম হইয়া গেল, কোনো শব্দ নাই। রাত্র যখন বারোটা হইয়া গেছে রে, ওই আমার সাহেব বাজারের আমার হাফিজিয়া ছাত্র ছাত্রী আব্বা আম্মারা শুনেন, আপনারা কত ভাগ্যবান যে হবেন গো মা, কত তো ভাগ্যবান। একটা করে হাফেজ যে মা সন্তানটা হয়, ওই মার পেটটা ধন্য, গর্ভটা ধন্য। যেই বাবার সন্তানটা কোন হাফেজ হইরে, ওই বাবার জীবনটা ধন্য। কথা বলুন ঠিক কিনা? এইবার হাফেজ আবুল বারাকাত যখন রাত বারোটা হইয়া গেছে, এমন বিকট একটা আওয়াজ, ভয়ঙ্কর একটা আওয়াজ, যে আওয়াজটা কানের মধ্যে আসলে মানুষ এমনি কলজা ফাইটটা মইরা যাইব। এইবার আবুল হাফেজ আবুল বারাকাত বলে, আরে ধৈর্য হারা হইলে হবে না রে, আমরা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমরা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, যারা ধৈর্যশীল আমার আল্লাহ আছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এইবার বিপদের মধ্যে পইরা হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত শুরু কইরা দিল। তার সাথে তো আমি যুদ্ধ করতে গেলে আমার কোনো অস্ত্র নাই, আমার কোনো তরবারি নাই, আমি তাকে যুদ্ধ করতে গেলে আমার আল্লাহর কোরআনকে আমার সামনে আনতে হবে। এবার হাফেজ আবুল বারাকাত শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে যখন গুনগুন করে কোরআন তেলাওয়াত শুরু করে দিল, এইবার রাক্ষস দানব যখন পানি থেকে উঠলো, বিশাল বড় দানব সামনে যত অগ্রসর হয়, হাফেজ আবুল বারাকাত তত স্পিডে তত জোরে জোরে কোরআন তেলাওয়াত শুরু করলো। এমন ভাবে কোরআনের শব্দ যখন দানবের কানে লাগেছে রে, যেইভাবে একটা মানুষ সামনে আসলে তাকে ডাল দিয়ে এইভাবে ধরলে সামনে আসতে পারে না, ওই শব্দটা তার কানে লাগার মাত্র আর সামন দিকে অগ্রসর হতে পারে না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এইবার দানব অনেক কষ্ট করতেছে সামনে অগ্রসর হইব ওই ঘরের ভিতরে আসার জন্য, কিন্তু হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত ছাড়ে না, আরো কোরআনের আয়াতের তেলাওয়াতটা জোরে জোরে শুরু কইরা দিছে। যখন কোরআনের আয়াত এইভাবে পড়তে শুরু করলো রে, হঠাৎ করে দানব দেখতেছে না পারতে পারতে এমন ডুব দিছে সারা রাতের ভিতরে আর উঠে নাই। জোরে জোরে বলো না আল্লাহু আকবার। এবার হাফেজ আবুল বারাকাত সকালবেলা মহিলার সাজগুজ খুললা আর তার শরীরের পোশাকগুলা পিন্দা বারিন্দার মধ্যে দাঁড়ায়া রয়েছে। পুলিশে এবার পুলিশ আইতেছে, পুলিশ আইরা কয় ঘরের ভিতরে দানব যদি থাকে আমরা পুলিশ তো খাইয়া পুলিশ বানায় লাগবো। আরে ভাই কারো ই আসেনি, দূর থেকে আকলিরা দে আছে কি না নাই। এটা যখন মারছে তখন তো হাফেজ আবুল বারাকাত বুঝতে পারছে যে মানুষ আইছে। তখন বারিন্দার মধ্যে আয় হাই না কইটা কি রে, তুই গেলাম বেডি বেয়া গেল বেড়া, এটা কোন হইল, এটা এটাই নি এটা না রূপ ধরছে রে একটা। এটা না যায় সামনে পিস্তল ধরছে, গুলি করবো, এই গুলি করেন না, আমি মানুষ, আমি দেবদানব না। ও তুমি বেড়া মানুষ, আমার তোমরা কালকে রেখে গেছিল, সব কথা বলছে, লম্বা কথা, সব কথা বলছে। ও ঠিক আছে, আমাদের রাজার অর্ডার হইল মৃত হোক জীবিত হোক লাশ সরকারের কাছে নেওয়ার জন্য। কন্যা আল্লাহু আকবার। এইবার যখন রাজার সামনে নিলেন, রাজা ডাক দেয়া কো তুমি কে? কো আমি হইলাম হাফেজ আবুল বারাকাত। কো তুমি কোথায় থেকে এসেছো? কো আমি আরব কান্ট্রি থেকে এসেছি। কো তাইলে তুমি কার ইবাদত করো? কো আমি আল্লাহ পাকের ইবাদত করি, কো আমার নবীর স্লোগান করি, আমার নবীর ক্যাম্পাস গিরি আমি করি। কো তোমরা কি করো? কো আমরা মূর্তি পূজা করি। তাহলে মূর্তি পূজা করলে তোমাদের মূর্তি তোমাদের দানব থেকে রক্ষা করতে পারে নাই। আমার আল্লাহ যে আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ আমার দানবের হাত থেকে বাঁচাইছে আমার আল্লাহর কোরআন পড়ার কারণে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হে বন্ধুরে, যখন এই কথা বলল রে, এইবার হাফেজ আবুল বারাকাতকে বলতে, ঠিক আছে, আজকে রাতে যদি তোমারে রাখি তুমি যাইবানি? কো যাইমু, এখানের মধ্যে আমি যাইমু। কো যদি আমি বাইচাইতে পারি তোমরা সবাই মুসলমান হইবানি। রাজা ডাক দিয়া কয়, যদি তুমি বেঁচে আসতে পারো রে, তাইলে তো তোমার ধর্ম এটা সঠিক, তাইলে আমি একলা নয়, আমার রাজ্যের সব মিলে আমরা মুসলমান হইয়া যাবো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হাফেজ আবুল বারাকাত আল্লাহ বুঝি অসংখ্য মানুষের নদীর মধ্যে ডুবাইয়া মারছো, আমার তুমি বাসাইয়া দিছো এইখানে ইসলাম প্রচার হওয়ার জন্য। আল্লাহ যদি তাই হয়, আজকে তোমার কোরআনের পরীক্ষা হইয়া যাইব। ও মায়ের আল্লাহ, তুমি আল্লাহ আমার সঙ্গে, তুমি আল্লাহ আমাকে হেফাজত করিও। এইভাবে আল্লাহ ভরসা কইরা আবার ওই ঘরের ভিতরে গেলেন। রাত্র যখন দশটা হইল শব্দ নাই, এগারোটা হইল শব্দ নাই, বারোটা হইল শব্দ নাই, আরে দুইটা হইল শব্দ নাই, ফজর রক্ত হইয়া গেছে, কোনো শব্দ নাই। এইবারে পুলিশ আইসা আবার নিয়ে গেল। যেই মারতো পুলিশ নিয়ে গেছে, যেই মারতো পুলিশ নিচে নিয়ে গেল। এবার বলছে, তুমি আজকে কি দেখছো? আল্লাহর কসম করে বলি। আর আওয়াজ এটা কথা গেল ভাই, বুঝলাম না কিছু। মাইক কোন সমস্যা নাকি? মাইকের সমস্যা, মাঝে মধ্যে আওয়াজ বাড়ে, মাঝে আওয়াজ কমে, এটা একটু ডিস্টার্ব হইতেছে। মাইক এখন তো অনেক ভালো কথা বলছে, ভালো লাগতেছে, কিন্তু মাঝে মধ্যে ডিস্টার্ব করতেছে, একটু খেয়াল করেন ভাই। এখন হাফেজ আবুল বারাকাত, ও হাফেজ আবুল বারাকাত বলে, আল্লাহর কসম, ওই কানের মধ্যে আমি আর কোনো শব্দ শুনি নাই। এবার বাদশা কয়, যদি একজন ব্যক্তির কোরআন তেলাওয়াতে এত বড় দানব ধ্বংস হইতে পারে, আমার রাজ্যের মধ্যে সবাই যদি কোরআন তেলাওয়াত করি, আল্লাহর গজব আমাদের মধ্যে আসবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।